আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি শফিক হাশেমী?
জি, কে বলছেন?
আমি পাবনা থেকে বলছি, ভাঙ্গুড়ার থেকে।
জি বলেন বলেন।
আপনি কি শফিক হাশেমী?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের ভিতরে বর্তমান ইসলামের নাজেহাল অবস্থা কেমনিভাবে যে একটা দলের ভিতরে দুইটা ভাগ হয়ে গেছে, অর্থাৎ তাবলিগ জামাতের দুইটা ভাগ হয়ে গেছে, একটা জুবায়েরপন্থী, একটা সাদপন্থী। কেনই বা জুবায়েরপন্থীর কাছে হক্কানি আলেমরা একত্রিত হয়ে রয়েছে, সাদপন্থীদের ভিতরে কেন কোনো আলেম নেই, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। সেই ভিডিওটি আপনাদেরকে রেকর্ডের মাধ্যমে সমস্ত কিছু প্রকাশ করা হবে। তো রেকর্ডটা যদি সম্পূর্ণ শুনতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেনই বা এত দলাদলি করা হয়েছে, জুবায়েরপন্থীরা সাদপন্থীদেরকে আলাদা করে দিয়েছে, কেনই বা সাদ সাহেবকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন। তো টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ রেকর্ডটি শুনবেন। তো চলুন শুনে আসি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি শফিক হাশেমী?
জি, কে বলছেন?
আমি পাবনা থেকে বলছি, ভাঙ্গুড়ার থেকে।
জি বলেন বলেন।
আপনি কি শফিক হাশেমী?
জি জি
জি। আপনি কি কালকে ভাঙ্গুড়ায় আসছিলেন?
জি জি।
কালকে আপনি কি বিভ্রান্ত কথা বলছেন ওই মৌলানা সাদ সাহেবের ইজতেমার ব্যাপারে?
সাদ সাহেবের ব্যাপারে কি বিভ্রান্তিমূলক কথা বলছি?
কালকে বলছেন এটা একটা সমাবেশ হবে, এটা কোনো ইজতেমা না।
সাদ সাহেবের আকীদা ভুল, সাদ সাহেবকে যারা অনুসরণ করে তারা ভুল পথে আছে।
এই বেটা বেয়াদব, তুই এটা তুই কি আলেম না জালেম রে?
আপনার এই কথাগুলোই আপনার বাতিল হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট।
শোন, তোর শোন শোন শোন, তোর বিরুদ্ধে থানায় তোর বিরুদ্ধে থানায় এলো ইয়া জিডি করা হয়েছে।
আরো বলেন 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 বলেন।
তুই বল চব্বিশ তারিখে আসবো, তোর পিটন দেওয়া হবে।
হ্যাঁ,
তোর কোন বাপ আছে সেজন্য ঠেকায়, তুই আসিস। তোর কপাল ভালো, তোর কপাল ভালো, কালকে যে তুই আমরা যাওয়া পর গেছি, তো গেছিলাম একদল, তোকে যে পাইলাম না।
জি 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 জি। হ্যাঁ, তো কি করছেন আপনি?
তোর কপাল ভালো, বুঝছিস?
আপনার এই সমস্ত কথাগুলো আপনাদের বাতিল প্রমাণ হওয়ার জন্য যথেষ্ট।
হ্যাঁ, তাই নাকি? আমরা বাতিল না, তুমি বাতিল।
এটা কি কোনো মানুষের আচরণ? আপনি যেটা বলতেছেন এটা কোনো মানুষের আচরণ?
তুমি তো তুমি তো মুনাফিক। তুমি একটা আলেমকে তুমি
আমি কি না কি সেটা গোটা জগতের মানুষ জানে। আপনার এই সমস্ত কথাবার্তাগুলো, আপনি একটা আলেমের সাথে কথা বলতেছেন?
হ্যাঁ তুমি আলেম না তো, তুমি জালেম। তুমি কিসের আলেম? হ্যাঁ বেটা, তুই আলেম কিসের রে?
হ্যাঁ, আমি আলেম না।
তুই আলেম না, তুই জালেম। তুই তো জাকাত ফিতরা খেয়ে মানুষ হইছু, তুই আলেম কিসের?
ওকে ওকে ওকে, আল্লাহ তাআলা হেদায়েত করুক আপনাদেরকে।
ওকে, তোর হেদায়েত তোর আল্লাহ জানি করে।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
শোন, কালকে কয় টাকা নিয়ে গেছু? কত?
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
না, কালকে কয় টাকা নিয়ে গেছিস তুই সেই কথা নাই চোর, তুই তো চোর।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
তুই কালকে কয় টাকা নিয়ে গেছিস সেই কথা ক। টাকা ওয়াজ করে টাকা নিয়ে কোন হাদিসে আছে?
আপনার গুনার আপনার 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 গুনার আমলনামা আপনি বাড়াইতে থাকেন, বলতে থাকেন।
তাই নাকি? কালকে যে টাকা নিয়ে তুই হচ্ছে হাই স্কুল আসিস।
আপনার গুনার আমলনামা আপনি বাড়াইতে থাকেন। হাসরের ময়দানে কথা এগুলোর জবাব দেবেন।
হাই স্কুল তোর
আপনার নেতাও যে বাতিল, আপনিও বাতিল, আপনাদের চোদ্দ গোষ্ঠী বাতিল, আপনাদের এ সমস্ত কথা আপনাদের বংশের পরিচয়, আপনাদের নেতার পরিচয়, আপনার নেতার আকীদার পরিচয়, আপনার নেতার ধর্মের পরিচয়, আপনার নেতার বাতিলের পরিচয়ের জন্য যথেষ্ট।
শোন শোন শোন, আমার নেতা বাতিল না, আমার নেতা শোন শোন শোন, মাদ্রাসাটা মাদ্রাসাটা নষ্ট করা এই বাংলা মাদ্রাসা। এই যে তুমি চব্বিশ তারিখ।
আসসালামু আলাইকুম।
যাই হোক দর্শক, সম্পূর্ণ রেকর্ডটি শুনলেন। যারা সম্পূর্ণ রেকর্ডটি শুনেছেন তারা অবশ্যই ক্লিয়ার হয়ে গিয়েছেন কেনই বা সাদ সাহেবকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না, তাদেরকে হক্কানি আলেম থেকে কেনই বা বিভক্ত করা হয়েছে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে এবং এই ভিডিওটির যদি আপনার কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।